অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ পর্যায়ে অন্যান্য কেন্দ্রের সঙ্গে ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষ পয়লা জুন ভোট দেবেন। সব মানুষের কাছে আবেদন, আপনারা যাকে ইচ্ছে ভোট দিন, কিন্তু নিজের ভোট নিজে দিন। ডায়মন্ড হারবারে গত দু হাজার চোদ্দো সালের পর থেকে মানুষ ভোট দিতে পারেন না। পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, লোকসভা মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। গত দশ বছরে ডায়মন্ড হারবারে কোনো উন্নয়ন হয়নি। প্রতিকূল এবার বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী, তরুণ যুবক, শিক্ষিত যুবক, সে দিল্লিতে গিয়ে ডায়মন্ড হারবারের সমস্যা নিয়ে কথা বলবে। Falta free trade zone, Budge Budge, Bishnupur, Maheshtala শিল্পাঞ্চল, যে কলকারখানাগুলো তৃণমূলের আমলে উঠে গেছে তার পুনরুজ্জীবনের জন্য লড়াই করবে, এই কথা আমরা দিতে পারি। বর্তমান সাংসদ তিনি মাত্র দুবার মুখ খুলেছেন দিল্লিতে গত পাঁচ বছরে, তার উপস্থিতি মাত্র পনেরো শতাংশ। একে পার্লামেন্টে পাঠিয়ে কি হবে? তাই আপনার ঘরের ছেলে, আপনার কাছের ছেলে, ডায়মন্ড হারবারেরই ছেলে, তরুণ যুবক প্রতিকূলকে আপনারা সমর্থন করুন।